আমি মনে করি নিজের ভবিষ্যৎ অন্যের উপরে ডিপেন্ড করাটা সবচাইতে বড় বোকামি, কারণ তোমার ভবিষ্যৎ এখানে তোমাকেই গড়তে হবে। কিন্তু কিছু মানুষ তোমাকে আশায় দিয়ে যাবে যে আমি করে দেবো, আমি করে দেবো, কিন্তু এখানে কেউ করে দেবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা এখন এই আর্মি NABIK পেজটা ফলো করেন নাই, অবশ্যই আপনার এই ভাইয়ের পেজটা ফলো করে শেয়ার করুন, ওনাকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা অনেকে একটা প্রশ্ন করেন যে ভাই আপনি শুধু এই প্রকৃতির মাঝে কেন ভিডিও করেন? কারণ আমার গ্রাম খুব ভালো লাগে, আমি গ্রামের ছেলে যেহেতু, আর আমরা গ্রামের ছেলে কিন্তু সকল কাজকারী কাজ করতে পারি, কৃষিকাজ, চাকরির পাশাপাশি কৃষিকাজ, বিভিন্ন ধরনের কাজ কিন্তু আমরা এখানে করতে পারি। তো এই জন্য বলি, নিজের ভবিষ্যৎ অন্যের উপর ডিপেন্ড করাটা সবচেয়ে বড় বোকামি। এখানে তোমার ভবিষ্যৎ তোমার ভাই, তোমার বাবা, তোমার মা, তোমার বোন কেই করে দেবে না, ইভেন কি পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কেউ করে দেবে না। এখানে তোমার ভবিষ্যৎ তোমাকে নিজেই গড়তে হবে, খাটাখাটনি করে নিজেকে পরিশ্রম করে সফলতা অর্জন করতে হবে। কিন্তু একটা কথা তোমার মাথায় রাখতে হবে, কারোর পা চাটাচাটি করা যাবে না। কারোর পা চাটাচাটি করে কিছু করার চেয়ে নিজে খাটাখাটনি করে শরীর থেকে ঘাম ঝরিয়ে কিছু অর্জন করাটা অধিক পরিমাণে সম্মান। অবশ্যই ভিডিওটা শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দেবেন। এবং প্রকৃতির মাঝে কি সুন্দর পাখির ডাক দেখতে পাচ্ছেন, এত সুন্দর একটা প্রকৃতি, এত সুন্দর একটা জায়গা আপনি আর কোথাও পাবেন না। আসলে গ্রামের সৌন্দর্য তো গ্রামেই থাকবে, শহরের মানুষ তো গ্রামের সৌন্দর্যটা বুঝতে পারবে না। তবে শহরের মানুষগুলোকেই আমার ভালোবাসা হলো, তারা যেন গ্রাম ঘুরতে আসে, যেন গ্রামটা ঘুরলে তারা আসলে গ্রামের সৌন্দর্য এবং প্রকৃতির যে আসল সৌন্দর্য, যে রূপ, সেটা উপভোগ করতে পারবে। বাইদেও আমি যেটা বলতেছিলাম, নিজের ভবিষ্যৎ অন্যের উপরে ডিপেন্ড করবা না। তোমাকে অনেকেই আশা দিবে, তোমার ভাইও তোমার ভবিষ্যৎ করে দিবে না, তোমার বাবা মা তোমার ভবিষ্যৎ করে দিবে না, তোমাকে কেই করে দেবে না। এখানে তোমার ভবিষ্যৎ তোমাকেই গড়তে হবে, তোমাকেই নিজেই পরিশ্রম করে খাটাখাটনি করে শরীর থেকে ঘাম ঝরিয়ে সফলতা অর্জন করতে হবে। মনে রাখবা, মহান সৃষ্টিকর্তা বলেন যে আমি যখন বাংলাদেশের মধ্যে পরীক্ষা দিতে গিয়েছিলাম, আর ওখান থেকে আমি যখন বাদ পড়ে গিয়েছিলাম, ওখানকার এক সেনাবাহিনীর এক অফিসার সকলের সামনে একটা কথা বলেছে যে তোমার হাতও যদি না থাকে, একটা পাও যদি না থাকে, তারপরেও তুমি ওই এক হাত দিয়ে ওঠার ভর, এক হাতের পর ভর দিয়ে ওঠার চেষ্টা করবা, কারণ তোমাকে ওই হাতটা কখনো তোমাকে ছেড়ে দেওয়ার ভয় দেখাবে না বা তোমাকে কখনো দুর্বল করবে না, কারণ তোমার ভরসা থাকবে তখন ওই হাতের উপর। আর তুমি যখন অন্যের হাতের উপরে ডিপেন্ড করতে যাবে, তখনই তুমি কিন্তু ওই লোক তোমাকে অর্ধেক তুলে হাতটা কিন্তু ছেড়ে দিতে পারে। সো এই জন্য সবসময় নিজের হাতের প্রতি বিশ্বাস রাখবা, অন্যের প্রতি বিশ্বাস নয়। এই জন্য ভবিষ্যতের পথটা তোমাকেই অর্জন করতে হবে, তোমাকেই তোমার ভবিষ্যৎ গড়তে হবে, অন্য কেউ তোমার ভবিষ্যৎটা গড়ে দিতে পারবে না। এই জন্য আমাদের ওই স্যার একটা কথা বলেছিল যে সবসময় নিজের হাতে ভর দিয়ে ওঠার চেষ্টা করবা, যত কষ্ট হোক না কে, যত কিছু হয়ে যাক না কেন, ঝড় তুফান যাই হোক না কেন, নিজের হাত দিয়ে ভর দিয়ে ওঠার চেষ্টা করবা, লাইফে অনেক সুন্দর একটা জিনিস অর্জন করতে পারবা ইনশাল্লাহ।